আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে এই কোম্পানির কাছে যত লোকের যত টাকা পাওনা আছে ইনশাআল্লাহ শতভাগ দেনা পরিশোধ করতে পারবো এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাই আমি একত্রিশে ডিসেম্বরের ভিতর শপথ দেনা পরিশোধ করে দিব আমি একত্রিশে ডিসেম্বরের ভিতর শপথ দেনা পরিশোধ করে দিব আমি আবারও বলছি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল পরিশোধ করে দিব দুই হাজার দশ সালে নীল বসুন্ধরা কোম্পানি যখন আমরা চালু করি মিঠা পুকুর বা মসজিদের তখন ব্যক্তিগতভাবে আমার কিছু বন্ধু বান্ধব বিগত বিশ তিরিশ বছরের আমার ব্যবসায়িক পার্টনার তাদের কিছু অর্থ আমার কাছে ছিল ওই অর্থটি ফিরিয়ে দেওয়ার জন্য আমি একটা সম্মেলন দেখেছিলাম যে এখন থেকে আমি আমার নিজের ব্যবসায় নিজে করব আমি অন্যের ভাব বহন করব কিন্তু হিতে বিপরীত হয়ে গেছিল নগদ টাকা এবং ব্যাংকের চেক আমি যখন ইস্যু করলাম ওই সময়কার যা আমাদের কোম্পানি হওয়ার আগে যারা ছিলেন আমার সাথে সবাই সমস্যারে এক বাক্যে বললেন যে আজকে আমি কেউ পাঁচ বছর কেউ দশ বছর কেউ বিশ বছর কেউ তিরিশ বছর থেকে আপনার সঙ্গে জড়িত আমরা কেউ এই টাকা আমি এক পর্যায়ে বাধ্য হয়ে নিউ পশ্বার কোম্পানির সাথে তাদের বিনিয়োগটা পুরনো অলিখিত বিনিয়োগটা আমি লিখিতভাবে অফিসিয়াল ভাবে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য নীল বসুন্ধার সঙ্গে সম্পৃক্ত করে নিতে বাধ্য হয়েছিল সে থেকে শুরু করে এখানে লাভ লস লাভ হলে অর্ধেক ভাগ লস হলে অর্ধেক ভাগ এই চুক্তিতে নন জুডিশিয়াল স্টাম্পে চুক্তি করে আমরা ব্যবসা করতাম এখানে কেউ এক বছরের জন্য কেউ দুই বছরের জন্য কেউ তিন বছরের জন্য কেউ পাঁচ বছরের জন্য তাদের টাকা এখানে রাখতেন যখন মেয়াদ শেষ হয়ে যেত হিসাব করে যদি লাভ পেত লাভ নিয়ে যেত যদি লস হতো লসের হার নিয়ে যেতেন যেহেতু জমির ব্যবসা কখনোই আমি জমি কম দামে বিক্রি করিনি এ কারণেই লস হয়নি আমার এরকম হিসাব আছে যে একটি টাকা আমার কাছে জীবিনিয়োগ করছেন পাঁচ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এক টাকায় পাঁচ টাকা ষাট টাকা দশ টাকা পর্যন্ত নিয়ে গেছে কোম্পানি করার পরে যেহেতু এটা আমার প্রায় চল্লিশ বছর আগে তখন আইন কারণ তেমন ছিল দেশে একে অপরের সঙ্গে মিশি মিশিয়ে ব্যবসা বাণিজ্য করত আমরা আস্তে আস্তে যখন জানলাম যে একটা আইনের ভিতরে সরকারের একটা নিয়মের মধ্যে ব্যবসা করতে হবে তখন আমরা কোম্পানি রেজিস্ট্রেশন করতে পরবর্তীকালে যখন দেখলাম যে আমার ব্যবসার পরিধি অনেক বড় হয়ে গেছে বেজাক চুক্তি থেকে শুরু করে পর্যন্ত এরপরে হাসপাতালের কাজ শুরু করলাম ড্রেজিং অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কাজ মার্কেটের কাজ আরও কিছু প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিবদ্ধ হলাম তখন আমি হিসাব করলাম যে আমার নিজের পুঁজি যা আছে আর আর জনগণ যার জনগণ তো প্রায় আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আমার এলাকার মানুষ বাহিরের মানুষ তো আমার সাথে আগে ছিল না তো এই এলাকার মানুষ আমার সঙ্গে জড়িত ছিল আমরা যারা একসঙ্গে বড় হয়েছি ওনাদের যে টাকা পয়সা আমার কাছে আসে আমি যদি ইচ্ছা করি চেষ্টা করি সারা দুই হাজার বিশ সালের মধ্যে সকলের কেনা পরিশোধ করে দিয়ে অবশিষ্ট যা থাকবে এটা নিয়ে আমি এছাড়া ব্যবসা বাণিজ্য করতে ভালোভাবেই করতে পারবো এভাবে প্রস্তুতি নিচ্ছিলাম নীরবসুন্দারা দুই হাজার দশ সালে চালু হওয়ার পরে আঠারো সাল পর্যন্ত যত হাজার আমাদের সহযোগী ছিলেন ব্যবসায়ী ভাগিদার বলেন শেয়ার হোল্ডার বলেন আর লগ্নিকারী বলেন একজন ব্যক্তির ইতিহাস যে আট বছরের ভিতরে একটি টাকা কারো পাওনা আছে এই আট বছরের ভিতরে কেউ এক টাকা দিয়ে দুই টাকা নিয়ে গেছেন দিয়ে এক টাকা দিয়ে তিন টাকাও নিয়ে গেছে সে হিসেবে যে টাকা এখন প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা আমার কাছে আছে তার থেকে লভ্যাংশ বেশি দেওয়া হয়ে গেছে তারপরেও আমি যেহেতু ওয়াদা করেছি এবং আমি মুসলমান আমি সরকারের আইন মানি আমি আল্লাহর আইন মানি যেহেতু তাদের প্রিন্সিপাল এমন আমার কাছে গেছে সেটা আমি দিতে দিতেই হবে এটা আমার কর্তব্য এটাই আমার মানবিক দায়িত্ব এটা আমার এটা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন যা আমি মানতে বাধ্য কিন্তু আমি যখন হঠাৎ করে দেখলাম যে টিভিতে নিউজ হচ্ছে আমার বিরুদ্ধে পত্রিকায় নিউজ হচ্ছে আমি বুঝতে পারলাম না যে হঠাৎ করে যে বাগেরহাটের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান থেকে শুরু করে সকল দল মত জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কিভাবে নিউজ হয় কিভাবে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে টিভিতে ক্রাইম হওয়া আছে আমি বুঝতে পারছিলাম খোঁজ নিয়ে দেখলাম হঠাৎ করে সংসদ ভবনে বসে সংসদ ভবনে বসে বাগেরহাটের একজন ব্যক্তি একজন ব্যক্তির পিএস তিনি সংসদ ভবনে বসে অ্যাপ্লিকেশন তৈরি করছেন এই অ্যাপ্লিকেশনটা যিনি টাইপ করছেন তার বাড়িও বাগেরহাটে এই কোম্পানির সঙ্গে সেও জড়িত তার পরিবার জড়িত আছে যেহেতু সে চাকরি করে বাধ্য হয়ে সেই অ্যাপ্লিকেশন লিখতে বাধ্য হয়েছে তার করার কিছু ছিল না বের হয়ে যখন অ্যাপ্লিকেশনটা জমা হয়ে তখন তার পক্ষ থেকে খবর আসলো যে আপনি আত্মগোপন করেন আপনার বিরুদ্ধে অমুক ব্যক্তি দুদকের চেয়ারম্যানের কাছে গিয়ে দরখাস্ত জমা দিছে আপনি কিন্তু শেষ হয়ে যাবেন যখন আমি কথাটা শুনলাম আমি এটা ব্যক্ত করতে পারিনি কারণ ওই সময়ের পরিস্থিতি কী ছিল আপনারা ভালো করে জানেন আমি একজন মাত্র আব্দুল মান্নান তালুকদার ছিলাম যার সাথে দুই সাল পর্যন্ত পিরিসপুর থেকে শুরু করে এজাস জুটপিল পর্যন্ত যারা এখানে আমার সঙ্গে ব্যবসায়িক ভাগিদার এবং কর্মকর্তা কর্মচারী সব মিলে তাদের পরিবারের সদস্য সংখ্যা টোটালি ছিল দুই লক্ষ এই দুই লক্ষ লোকের রুটি রুজি আসত এই কোম্পানি থেকে আজকে এই সাতটি বছর দুই লক্ষ লোককে যারা না খাইয়ে রেখেছে যারা দুই লক্ষ লোক না খেয়ে চিকিৎসাবিহীন কষ্ট লোক মারা গেছে কোন কোন লোক প্যারালাইজড হয়ে গেছে দিভ্রান্ত হয়ে গেছে আমি সব খবর জেলখানায় বসে পেতাম আমি আজকে সব কথা বলবো না যেহেতু রমজান মাস জোহরের নামাজ সামনে ঈদের পরে ইনশাল্লাহ এটা বড় সম্মেলন করে আমার এক বন্ধুবর সাংবাদিক সাহেবকে আজকে বলেছি যে আজকে স্বল্প পরিসরে একটা অনুষ্ঠান হবে আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন বড় করে বিস্তারিত ইনশাল্লাহ আমি বলবো আজকে এই কোম্পানি থেকে উপার্জিত অর্থ দিয়ে যারা লোক ভাগ পেয়েছেন তারা তাদের ছেলেদেরকে লেখাপড়া শিখিয়ে ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার বৈজ্ঞানিক পাইলট তারা তৈরি করছেন ওই পিতা তার সন্তানের খরচ বহন করছেন এই কোম্পানির লোক বংশের টাকা আমার প্রচেষ্টা ছিল যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে আজকে পঁচিশ সালের মধ্যে আমি পঁচিশ হাজার লোককে চাকরি দেবো বাগেরহাট জেলা দুই হাজার তিরিশ যে প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে বাগেরহাটে হিন্দু মুসলমান বদ্দ খ্রিস্টান জাতি ধর্ম নির্বিশেষে একজন বেকার থাকবে না এই বাগেরহাটে সেই পরিকল্পনা আমি নিয়েছিলাম ইতোমধ্যে আমার কিন্তু প্রায় পনেরো হাজার প্লাস ব্যক্তিকে চাকরি দেওয়া হয়ে গেছে তারা বেতন কোথায় কোম্পানি আমি বাগেরহাটে আন্তর্জাতিক মানের চিকিৎসা কেন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিকল্পনা গ্রহণ করেছিলাম আমি বাগেরহাটে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বাগেরহাটে নার্সিং ইনস্টিটিউট নার্সিং কলেজ গভর্নমেন্ট যেই আপনার মেডিকেল স্কুলটি আছে এটা মেডিকেল কলেজে রূপান্তরিত করার জন্য আমি চেষ্টা করতেছিলাম এক কথায় মিল করার কারখানা থেকে শুরু করে সরকারি যত প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিনিয়োগকারী ব্যক্তি বাংলাদেশের বড় বড় শিল্পপতি এবং বহির বিশ্ব থেকে মোংলা থেকে শুরু করে আমাদের পিরোজপুর পর্যন্ত রূপসা থেকে শুরু করে আমাদের মোল্লাহার পর্যন্ত এর ভিতরে মেইন রোডের পাশে নদীর পারে আমি যে প্রতিষ্ঠানগুলো আলোচনা করেছিলাম অনেকের সঙ্গে এই মিউ করা হয়ে গেছিল যে প্রতিষ্ঠান করলে শুধু বাগেরহাটের লোক নয় পার্শ্ববর্তী দেশের জেলার লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি করে বাঘের আমাদের শক্ত কোনো মিডিয়া ছিল না আমি সাত বছর জেল খেটে দেখলাম সাত বছরে এই জাতীয় পত্রিকায় বাগেরহাটের হাটের আমি একশো নিউজ পাইনি সারা বাংলাদেশে নিউজ আসছে আপনারা জানেন যে দৈনিক বাস্তবতা পত্রিকা পদ্মার পারে। যেই শক্তি নিয়ে যেই উদ্যম নিয়ে যেই মানসিকতা নিয়ে যেই কারিকুলাম নিয়ে যে টেকনোলজি নিয়ে শুরু করেছিল যে এই পত্রিকার মাধ্যমে বাগেরহাটের দুর্নীতি দূর থেকে শুরু করে বাগেরহাটের উন্নয়ন বাঘের ইতিহাস সারা বিশ্বে পৌঁছে যাবে এবং বাগেরহাটের একটি উজ্জ্বল নক্ষত্র আমরা তৈরি করব যে বাগেরহাটের মানুষ সংবাদপত্র জানে বাগেরহাটের মানুষ লেখাপড়া জানে বাগেরহাটের মানুষ মিডিয়া জানে বাগেরহাটের মানুষ প্রযুক্তি জানে বাগেরহাটের মানুষ টেকনোলজি জানে সবগুলো সারা বিশ্বে পৌঁছে যাওয়ার জন্য আজকে কয়েকজন বন্ধুবার এখানে আছেন সাংবাদিক তাদের গিয়ে শুরু করেছিলাম এবং এত বিগ এই ইনভেস্ট করেছিলাম তাও কিন্তু ইকবাল সুমান চৌধুরী সাহেব তৎকালীন তথ্য উপদেষ্টা উদ্বোধন করতে আসবেন উনি একটা অজানা শক্তি আমি জানি না জেনেছি পরবর্তীকালে উনি ভয়তে আর আসেননি শকর ট্রাজিরি যখন শুরু হয়ে যায় যখন আমি নিস্তে নাবুদ হয়ে যাচ্ছি দিশাহারা হয়ে যাচ্ছি তখন মন্ত্রী মুন্নোজান সুফিয়ালকে বললাম যে আপনি তো আমাকে ভালো করেছিলেন আমার হাত দিয়ে টাকা নিয়ে মিল কিনে দিয়েছেন এই মিলে কত হাজার কর্মচারীকে আমি বেতন দিয়েছি গ্র্যাচুইটি দিয়েছি যা উনিশশো সাল থেকে দুই সাল পর্যন্ত বাংলাদেশে কেউ করেনি যা আমি করেছি আমাকে এই কাজ করতেছে আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে আপনি নিয়ে যান ওনার পরিবার আমার ক্ষতি করতেছে ওনার ভাই ক্ষতি করতেছে লক্ষ লক্ষ লোক পথে নামাই দিচ্ছে তিনি বলছিলেন যে আমি যাব আমি নেত্রীর সাথে কথা বলেছি

আর তাদের কারণে এই কোম্পানি বসন্ত সকল প্রতিষ্ঠানের এই সাতটি বছরের এই দুর্ভিক্ষ ওই পরিবারের কারণে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই ওই পরিবার আমার কাছে যে চাঁদা চেয়েছিল এই কোম্পানির সকল সম্পদ বিক্রি করে তাদের চাঁদা পরিশোধ করা আমার পক্ষে সম্ভব ছিল না আমি বলেছি যে যা আছে আমারটা নিয়ে যান আমার কোম্পানির সদস্যদের পাওনা পরিশোধ করার সুযোগ দেন যখন আমি সুযোগ পাচ্ছি না তখন আমি পালায় পিরিজপুর বসে ঢাকায় বসে বরিশাল বসে বাগেরহাটে এসে আমি অর্ধেকের বেশি দেনা আমি পরিশোধ করে ফেলেছি আমি জানি যে জেলখানায় ঢুকলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে আমি যতদূর পারি যদি সুযোগ পাই সকল দেনা পরিশোধ করার পরে মানুষ নিষ্কৃতি পাবে যাদের পাওনা নিয়ে যাবে আমি আমার দায়ভার নিয়ে জেল কর কিন্তু আমি ততটুকু পড়তে পারিনা আমি তো পড়তে দাও হয়নি আমি আজকে বলবো আমি আজকে বলবো আজকে বলতে হবে আমাকে যে তোমরা দাবি করছো তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি সেটা বাংলা একা ফজুলক হয় না আব্দুল হামিদ খান বাসানি হয় না হাজী শরিয়তউল্লাহ হয় না তোমরা হাজার বছরের হ্যাঁ তোমরা করেছো এতদিন জেল খারা বসে আমি শুনি নাই আজকে সেই উপাধি আমার মুখ থেকে শোনেন তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ সৈন্য চাপ হাজার বছরের শ্রেষ্ঠ সৈন্য শেখ হাসিনা সে হাসিনার বাইকগুলো সে খেলাল সে তো নয় এই মাঝের হাটকে ধ্বংস করার জন্য দক্ষিণপন্থ ধ্বংস করার জন্য আমার দুই লক্ষ কর্মকর্তা কর্মচারীকে পদ নামিয়ে আমাকে সাত বছর জেল খাটিয়েছে আমি বর্তমান সরকারের কাছে মাননীয় তত্ত্বাবধান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে আমি বিচার চাই কি অপরাধ করেছে নিউ বসন্ত কোম্পানির এই কর্মকর্তা কর্মচারীরা দুই লক্ষ মানুষ কেন আজকে পদে আজকে কেন তার এজেন্টা বাস্তবায়ন করার জন্য আজও পর্যন্ত বিভিন্ন দপ্তরে কারা আজকে দরখাস্ত আমি জেলখানায় বসে শুনি যে আমাকে বের হতে দিবে না আমি জেলখানায় বসে শুনি আমি পালায় চলে যাব। আমি জেলখানায় বসে শুনি যে বিভিন্ন দরখাস্ত বিভিন্ন দপ্তরে যায় আপনারা যারা আছেন আজকে নিউ বসুন্ধরা কোম্পানির কাছে যদি করার কামনা থাকে এইটা পাওয়ার জন্য আমাকে যদি মুক্ত না করেন তাহলে আপনারা বলেন যে কার কাছ থেকে এখানে আপনারা পাবেন পাওনা পাবেন তা আমাকে আটকায় দেওয়ার জন্য বাগের হাটে সাংবাদিক ভাইরা আছেন ওনারা প্রশ্ন করেছেন তাও আমি শুনেছি যে তাকে আটকানোর জন্য আপনারা এই যে মানব বন্ধন করতেছেন দরখাস্ত দিচ্ছেন বিভিন্ন জায়গায় তাকে যদি মুক্ত না করেন টাকা দিবে আজকে আজকাল শুনে রাখেন এই জেলখানার ভিতরে যাদেরকে দেখে আসছি বিভিন্ন ব্যাংকের এমপি চেয়ারম্যান বিভিন্ন লিজিং এর চেয়ারম্যান মাল্টিনেশনাল কোম্পানি এমপি চেয়ারম্যান থেকে শুরু করে যারা সাত আট দশ পনেরো বিশ বছর জেল থাকতেছে তাদের অবস্থা এমন হয়ে গেছে একটি টাকাও তারা জনগণের টাকা ফেরত দেয়নি একটি টাকাও ফেরত দেয়নি আমি আপনাদের টাকা দিয়েছি কিনা আপনারা বলেন আজকে আজকে গোপনে বিভিন্ন দপ্তরে গিয়ে সে খেলালের একজন দালাল ছিল পাঁচ বছর আমার কোম্পানি ভিতরে লোকায়িত আমি চিনতাম না সে খেলাল এবং সে তন্ময়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেই দালাল আমার ভিতরে ছিল যখন পাঁচই আগস্ট এই এই শ্রেষ্ঠ হাজার বছরের শ্রেষ্ঠ শহীদরা যখন পালিয়ে যায় তারপরে তার মুখ উন্মোচন হয়ে গেছে আমার এই মামলার কাগজপত্র চার বছর সাড়ে চার বছর গোপন করে রেখেছে খুঁজে পাওয়া যায়নি আজকে আমি শুনতেছি তিনি নাকি আশেপাশে ঘুরতেছেন এবং পুলিশের কাছে গিয়ে ডিজি কাছে গিয়ে সেই সম্পদ জব্দ করাবেন এবং এটা বাজেয়াপ্তায় প্রমাণ করাই দিবেন যে আমি মানুষের টাকা দিব না উনি এবং কয়েকজন এই সম্পদগুলো জব্দ করায় নিলাম কারো টাকা দিব না শব্দটা আপনারা শুনছেন কিনা বুঝছেন কিনা আপনারা বুঝেছেন তাহলে আজকে যেখানে আমি শুনেছি যে আমি আমেরিকায় চলে যাব আমি লন্ডন চলে যাব আমার পরিবারের সবাই চলে যাব এই মুহূর্তে আমি নিজে যা অর্জন করি চল্লিশ পঞ্চাশ বছর বসে এবং আপনাদের যা এখানে সাপোর্ট দেওয়া আছে বিনিয়োগ করা আছে সব মিলিয়ে যে সম্পদ আছে আপনারা এক থেকে শুরু করে ত্রিশ পর্যন্ত যে এখানে যা যতটুকুন আছে আমি তো মনে করি ইনশাআল্লাহ এই সফলের পাওনা দেওনা পরিশোধ করার পরেও এই কোম্পানির সঠিকভাবে বাংলাদেশ সরকারের সকল আইন কানুন মেনে ব্যবসা পরিচালনা করতে পারবে এবং হাজার হাজার লোকের কর্মসংস্থান আমি আজকে ওয়াদা করতেছি করতে হবে। আমি অনুরোধ করব মিডিয়া কর্মী আমার প্রান্তীয় সাংবাদিক ভাইদেরকে এই আপনারা বাগেরহাটের সন্তান আমিও বাগেরহাটের সন্তান এখানে যারা বসে তারাও বাগেরহাটের সন্তান আজকে কারা হঠাৎ করে ফেসবুক লিখতেছে হঠাৎ করে কারা বিভিন্ন জায়গায় দরধস্ত দিচ্ছে এই কোম্পানির এই মানুষের গুরুত্ব আমি যদি টাকা দিতে না পারি তাহলে তার কি লাভ এটা যদি বাজে অফর হয় না তার কি লাভ এই মানুষ বলে না ভেবে পথে ভাষা হয়েছে তার কি লাভ লাভ হচ্ছে এইটা যেহেতু সে সে খেলাল এবং সে তময়ের এজেন্ট এজেন্টরা বাস্তবায়ন করতে আসছিলো অতএব এটা যদি সে শেষ করতে না পারে তাহলে তার প্রভুরা চলে গেছে সেটা এখন যায়নি তার এজেন্ডা বাস্তবায়ন হবে না এখন আমি আপনাদেরকে বলতেছি ইনশাল্লাহ আমি মামলা তোমার যে অবস্থা যা আছে আমি প্রস্তুতি নিচ্ছি এবং আমি অব্যাহতভাবে কাজ চালিয়ে যাচ্ছি আশা করি আশা করি ইনশাআল্লাহ আগামী জুনের ভিতরে যদি নূতন করে আপনাদেরকে প্রভাবিত না করে আমার প্রাণপীড় গ্রাহকদেরকে আমার আমার মিলের প্রাণপীড় শ্রমিকদেরকে অন্যান্য প্রতিষ্ঠানের শ্রমিক কর্মচারীদেরকে যদি করে আবার না দেয় তাহলে জুন মাসের ভিতরে ইনশাআল্লাহ আমাদের সকল সমস্যার এবং জুন মাসের পর থেকে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে এই কোম্পানির কাছে যত লোকের যত টাকা পাওনা আছে ইনশাআল্লাহ শতভাগ দেনা পরিশোধ করতে পারবো এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাই আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল দেনা পরিশোধ করে দিব আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল দেনা পরিশোধ করে দিব আমি আবারও বলছি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল পাওনা ইনশাআল্লাহ পরিশোধ করে দিব